লাভ এখানে আসতেছে আপনার 35,000 টাকা।
35
9টা গরু আপনার 35, 3,15,000 টাকা ভাগ 8, 39,375 টাকা।
ভাগ 8। তাহলে প্রতি মাসে আপনার কত টাকা আসছে?
প্রতি মাসে 39,000 টাকা,
39,000 টাকা আমি বাদ দিয়ে দিলাম, আরো 9,000 টাকা বাদ দিয়ে দিলাম, 30,000 টাকা থাকে।
তারপর 30,000 টাকা থাকবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ হচ্ছে যুব সমাজ। আর এই যুব সমাজকে যতক্ষণ না পর্যন্ত আমরা কর্মসংস্থান না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত এদেশের আর্থসামাজিক উন্নয়নের যে গতিশীলতা সেটা ঠিক থাকবে না। তাই প্রয়োজন আমাদের প্রতিটি যুব এবং যুব নারীকে কর্মসংস্থান সৃষ্টি করে দেওয়া। আর এটা একটা বড় চ্যালেঞ্জ, যেহেতু এটা সম্ভব না কোনো সরকারের পক্ষে বা কোনো রাষ্ট্রের পক্ষেই, তাই আত্মকর্ম বা উদ্যোক্তা হওয়ার কোনো বিকল্প নাই। আর এই কাজটাই করছে যুবকথা, প্রান্তিক খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতা আজ আসছি আমি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটা গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের বাছুরের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আছি ইনশাল্লাহ। তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সারোয়ার হোসেন।
তো আমি শুনলাম আপনার একটা বাছুরের খামার আছে, তো সেই কারণে আপনার কাছে আসা, এই খামারটা একটু দেখবো এবং তথ্য নিব।
জি,
তো আপনি এই বাছুর কবে থেকে পালন করতেছেন?
আমি 2019 সাল থেকে।
তার মানে 5 বছর থেকে।
জি।
তো আপনি কেন বাছুরের খামার করলেন?
বাছুরে খাদ্য কম লাগে, আর মানে আমি দোকান করি, ইলেকট্রিক টেলিকম দোকান আছে আমার।
হুম
হাটে যাওয়া মানে অত ঘন ঘন হাটে যেতে পারি না, আর এই কারণে বাছুর আমি নিলাম, নিয়ে হয়তো 8 মাস বা 1 বছর পর্যন্ত আমি পালন করি।
হুম হুম আচ্ছা, এরকম কয়টা ব্যাচ তুলছেন আপনি?
এরকম ব্যাস মানে এর ফাঁকে অন্য গেছে আমার 3টা এটা দিয়ে।
হুম। আচ্ছা, কেমন আসতেছে বলে আপনার মনে হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, আমরা গরুগুলো দেখবো, তারপরে আরো তথ্য নিব আপনার এই খামারে নিয়ে যুব সমাজকে দিব, যারা দেখবেন তারা যেন একটু সমৃদ্ধ হন একটু। তো আপনার এই খামারে মোট কয়টা বাছুর আছে?
মোট বাছুর হচ্ছে 9টা।
এটা কতদিন আগে কিনা?
এটা 2 মাস 10 দিন।
আচ্ছা, আমরা একটু ওই যে সবার শেষে যে বাছুরটা দেখছি, ওই বাছুরটা কততে কিনেছেন আপনি?
হ্যাঁ, এটা আমার 8টা বাছুর একসঙ্গে কিনা ছিল, গড় 55,000 করে পড়ছিল।
মানে এক লটের।
হ্যাঁ, লটে।
তো আপনি যে বাছুরটা কিনলেন, কেন কিনলেন আপনি বলতে পারবেন?
হ্যাঁ, আমার
বাজারে তো আরো অনেক বাছুর ছিল, আপনি কেন এটা কিনলেন?
ওই লাভি এবং পায়ের খুঁড়া গোল, এই লাভির ঝুল বড় এবং ওই গলার ঝুল বড়, এই জন্য এই বাছুরটা আমরা কিনছি।
নাভি। হুম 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 আচ্ছা, তার মানে এটা কোন জাত বলতেছে?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের। আচ্ছা ঠিক আছে, পরেরটা একটু দেখি আমরা। যে পরে আপনার এই যে বাছুরটা দেখছি, এইটা কি, এটা কেন কিনলেন আপনি?
হ্যাঁ, এটা মূলত অনেক বড় লাভি আর পা গুলো অনেক গোল, আর গলার ঝুলটা অনেক বড়, আর এই কারণে এই বাছুরটা আমি নিয়েছি।
হুম হুম হুম। আর কানটা
হ্যাঁ, কানগুলো অনেক ছোট, সাইওয়ালের মানে পার্সেন্টেজটা বেশি আছে।
এটা মনে করছেন আপনি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা যদি আমরা একটু অন্যভাবে বলার চেষ্টা করি, এটা কি রেড চিটাগং কিছু আছে নাকি, এরকম মনে হচ্ছে কি?
হ্যাঁ, ওরকম মনে হচ্ছে।
কালারটা তাই আসতেছে।
হ্যাঁ, কালার ওই পা চোখ লাল।
হুম হুম হুম। তো আপনার এই পাটা কিন্তু ওই বাছুর দুটো থেকে এইটার পাকে, এই পাটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা আলাদা।
দেখেন এই পাটা, এটা একটু অন্য টাইপের না?
হ্যাঁ, এটা আলাদা। হ্যাঁ, এটা পা একটু আলাদা।
আচ্ছা, এই যে আপনি বলতেছেন গোল পা বা পায়ের খুরা দেখতেছেন, আপনি কেন পায়ের খুরা দেখেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, যেটা পায়ের খুরাটা গোল হয় সে গরুটা ভালো হয়।
হুম হুম।
আমরা যদি মানে ভালো এই কারণে যে স্বাস্থ্য ভালো হয় বা সাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি আছে।
কেমন ভালো, কেন ভালো হয়? তার মানে এটা যখন বড় হয়, এটা ওজনটা বেশি হয়, তখন ওজনটা নিতে পারে যেন, লোডটা যেন নিতে পারে, এই কারণে পা গুলো আমরা দেখি যাতে করে।
হ্যাঁ, ওজনটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাছুরটা এটাও তো ওই দামই পড়ছে, তাই তো?
হ্যাঁ, এটা ওই দামই পড়ছে।
আচ্ছা, এটা কি দেখে নিলেন?
এটা ওই যে লাভি আর সাহিওয়াল জাত, এই কারণে এটাই এই বাছুরটা আমি কিনেছি।
হুম হুম। আচ্ছা, এটা কিভাবে বুঝলেন আপনার শাহিওয়াল জাত? শাহিওয়াল জাতের কি প্রমাণ কি কি বলেন তো?
সাহিওয়াল সাহিওয়াল এটা একদম পুরা সাহিওয়াল না, 100% না, এটা পার্সেন্ট কম আছে, একটু লাভি ছোট, মানে লটের বাছুর তো এই কারণে ওই সবগুলা লাভি তো এক সমান আর হয় না, এই কারণে।
হুম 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 হুম। না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরের বাছুরটা একটু দেখবো।
আচ্ছা,
আর এই বাছুরটা কি ভাবতেছেন, এটা নিয়ে কি ভাবনা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাও সাহিওয়াল।
হুম,
সাহিওয়াল এটা মোটামুটি ভালো পার্সেন্টের।
তাই।
হ্যাঁ,
কিন্তু শাহিওয়ালে কিন্তু একটা জিনিস দেখবেন, কানগুলো কিন্তু এরকম না, শাহিওয়ালের কান কিন্তু আরো ছোট হবে আর একটু প্রশস্ত হবে। এটা কানটা কিন্তু একটু বড় এবং লম্বাটে, তো সেই কারণে এখানে আমার মনে হচ্ছে অন্য কিছু আছে। কি আছে বলে মনে করেন আপনি?
হয়তো এখানে হয়তো অন্য কোনো মিক্স আছে।
একটু একটু গিরের হয়তো কিছু থাকতে পারে, একটু আছে।
হ্যাঁ, অন্য গির, হ্যাঁ গিরের কোনো কিছু তো আছে এখানে।
আর পায়ের খুরাটা কেমন আছে দেখেন তো, পায়ের খুরা ঠিক আছে কি আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, পায়ের খুঁড়া এটা মোটামুটি ভালো আছে এটারও। হ্যাঁ
মোটামুটি ভালো আছে। কিন্তু দেখেন ওই যে পা দাঁড়ায় আছে, কিন্তু পাটা একটু বাঁকা করে দাঁড়ায় আছে, কিন্তু বাঁকা না, যদিও বাঁকা না, কিন্তু ইয়ে আছে।
হ্যাঁ, বাঁকা না, এটা বাঁকা না।
আর পা গুলো দেখবেন গিরাগুলো আরো মোটা দেখবেন আপনি, হ্যাঁ মোটা দেখবেন, তাহলে দেখবেন যে ওটা আরো বেশি মানে স্বাস্থ্যবান হবে, বড় হবে, ওটা একটু যাত্রা উন্নত।
হ্যাঁ হ্যাঁ, একটু মোটা দেখে নিতে হবে।
আর পায়ের খুরাগুলো আর একটু গোল হবে, খাড়া হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা এই পরের বাচ্চাটা দেখবো একটু। আপনার এই যে বাচ্চাটা দেখছি, এইটার কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, এটা গির এবং সাইওয়াল মিক্সড আছে।
মিক্সড আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার এটাও তো লটেরই বাছুর।
হ্যাঁ, এটাও লটের বাছুর।
আচ্ছা, আপনি কত করে বললেন জানো যে তাহলে যদি 55,000 টাকা সবগুলো হয়ে যায়, একই হয়, তাহলে আপনার এই বাছুরটা কিনতে মানে কেমন মনে হয়েছে আপনার?
গড় 55,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটার থেকে এটার রেট একটু কম হবে।
মাস 10 দিন আমরা আরো এই যে কটা বাছুর আছে দেখবো, দেখার পরে আপনি এই বাছুরগুলোকে কি খাওয়ান এবং কতদিন পরে বিক্রি করার একটা পরিকল্পনা আছে সেটা আমরা শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো গির এবং সাইওয়াল মিক্সড আছে এটা তো।
এই বাছুরটা, আচ্ছা আচ্ছা, তো এইটাকে পায়ের কি অবস্থা?
এটা পা একদম গোল না, এটা পা মোটামুটি সুন্দর আছে, ওয়েট নিতে পারবে, অনেক ওয়েট নিতে পারবে, ওর বডি অনুযায়ী ওয়েট নিতে পারবে, এটাতে অনেক ভালো হবে।
হুম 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 হুম। আচ্ছা, আপনার পরিকল্পনাটা কতদিন পরে এই গরুগুলো বিক্রি করবেন, মানে বাছুরগুলো বিক্রি করবেন আপনি এরকম?
হ্যাঁ, এটা আমি মূলত 8 মাস পর আমি বিক্রি করব।
8।
এটা সাইওয়ালের পার্সেন্ট একটু কম, এটা তো একটু দেশি সাইওয়াল মিক্সড আছে এটাতে।
হুম, নেক্সট আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এইটা দেখলাম আমরা মোটামুটি। আর দুইটা বাছুর আছে, এই দুইটা আমি দেখে নিই। এই বাছুরটা, এটা কি অবস্থা বলেন তো?
এটা সাইওয়াল, এটা সাইওয়ালের পার্সেন্টটা বেশি আছে এটাতে।
হুম, কিন্তু এটা ওই মানে লটের যেহেতু কিনছেন সেই তুলনায় একটু ছোট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সে তুলনায় একটা বাছুরই লটে ছোট ছিল। হ্যাঁ
আচ্ছা, এই পরের সবার শেষে যে বাছুরটা, এই যে যেটা দেখছি এটা,
হ্যাঁ, এটা সাইওয়াল, আর সাইওয়াল এটা সাইওয়ালই হবে। এটা
আচ্ছা আমান। আর আপনার সবার শেষে যে গাভীটা দেখছি, এই গাভীটা কি অবস্থা বলেন তো? গাভীটা কি আপনার খামারের নাকি? এটার বয়স কত? কি এটা বাচ্চা টাচ্চা দিয়েছে?
এটার বয়স 2 মাস, সরি 2 বছর, বাচ্চা টাচ্চা এখনো দেয় নাই।
হুম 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 হুম। আচ্ছা, এটা কি গর্ভবতী হয়েছে?
না, গর্ভবতী হয় নাই, আমি দিছিলাম, মানে কনসেপ্ট করে নাই।
হিট হয়েছিল?
হ্যাঁ, হিট হয়েছিল, আমি হিট দেওয়ার পরে কনসেপ্ট মানে করে নাই, তারপর আবার তার হিট হয় নাই আপাতত।
আচ্ছা, কতদিন আগে করছেন এটা?
এটা 5-6 মাস হবে।
আপনি ডাক্তারের সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ, ডাক্তারের সাথে কথা বলছি, আমি গতকালকে ডাক্তারের সাথে কথা বললাম, তো ডাক্তার সে ট্রিটমেন্ট দিতে বলতেছে, আমি একটু ট্রিটমেন্ট দিব, ডাক্তার দেখতে যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এখন যেহেতু বয়স 2 বছর হয়ে গেছে না কথা বলেন, তাহলে এখন কিন্তু ওটার হিট হওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ
এখন জাস্ট একটু পরিচর্যা করলে বা একটু ভিটামিন টিটামিন যা দেওয়ার প্রয়োজন আর কি, ডাক্তার বোঝেন আর কি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো উনি আসলে ওনার সঙ্গে একটু ইয়ে করে।
হ্যাঁ, ডাক্তারকে আমি কথা বলছি, গতকালকে আসবে।
আর কি বীজ দেওয়ার পরিকল্পনা আছে আপনার?
এটা সাইওয়াল। হ্যাঁ হ্যাঁ
বাজার থেকে কেনার পর কিভাবে নিয়ে আসেন এটাকে? মানে নিয়ে আসে কি গোয়ালে উঠাই দেন নাকি পরিচর্যাটা কি?
হ্যাঁ, নিয়ে আসে। তখন আমি এগুলো যখন উঠেছি তখন আমার সেটা কোনো গরু ছিল না, এই কোনো সঙ্গে সঙ্গে সেটা আমি উঠাই দিছি।
আচ্ছা, উঠাই দিয়েছেন। আচ্ছা, তারপর কি করেছেন?
আর তারপর কৃমিনাশক করছি আমি, তারপর আপনার লিভার টনিক করছি আমি, তারপর জিঙ্ক দিছি আমি, কিন্তু তারপর তো আমি এখন খাদ্য খাওয়াচ্ছি।
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? এই চলছে এখন। তো আপনি যে এখানে এই বাছুরগুলাকে এখন কি কি খাওয়াচ্ছেন আপনার দানাদার খাবার হিসেবে কি কি খাওয়ান?
দানার খাবার হিসাবে আমি ভুট্টা, গম, ছোলা,
হুম হুম হুম
এই সরিষার খোল, এগুলা মিক্সড করে খাওয়াই আমি।
হুম। তো এটা রেশিওটা কি করেন আপনি? 100 কেজি যখন খাবার বানান আপনি?
হ্যাঁ, 100 কেজির মধ্যে ভুট্টা 40 কেজি, গম আপনার 20 কেজি, আর ধান হলো 20 কেজি।
হুম হুম হুম।
এই টোটাল হলো এদিকে 80 কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর 20 কেজি এদিকে ওই সরিষার খোল, ওই কালাইয়ের ভুসি, এই বিভিন্ন এদিকে দিয়ে 20 কেজি পুরে আমি 100 কেজি এটা ভাঙ্গায় নিয়ে এসে খাওয়াই দিই।
হুম হুম। আচ্ছা, এটা এই খাবারটা দিনে কতবার দেন এই বাছুরগুলোকে?
দিনে দুইবার,
আচ্ছা, কখন কখন দেন?
সকাল আর বিকাল।
এটা কি প্রতিনিয়ত ওই সময়টাতেই দেন?
হ্যাঁ, একই সময়ে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রতিটা বাছুরকে আপনি কি পরিমাণ খাওয়ান?
প্রতিটা বাছুরকে 250 গ্রাম, 300 গ্রাম, জি একবার।
আচ্ছা, প্রতিদিন একবারে? আর দুইবারে
দুইবারে 600 গ্রাম হচ্ছে, 300 300 600 গ্রাম।
600 গ্রাম বা হ্যাঁ আচ্ছা এরকম বেশি।
হ্যাঁ,
তাহলে আপনার ওই যে দানাদার খাবারটা বানান আপনি, তাহলে ওইটা কেজি কত কত করে পড়ে হিসেব?
ওটা 40 টাকা কেজি পড়ে আমার।
আচ্ছা, তাহলে দিনে একটা বাছুরের পিছনে আপনার লাগতেছে 600 গ্রাম।
জি,
600 গ্রামের দাম কত হচ্ছে তাহলে?
600 গ্রাম দাম আসতেছে
24 টাকা, তাই তো?
24 টাকা। জি।
আচ্ছা, আর কি খরচ আছে আপনার বাছুরের প্রতি?
আমার এই কাঁচা ঘাস, আমার জমিতে ঘাস লাগানো আছে, ওখান থেকে আসে তো কাঁচা কাঁচা ঘাস শুধু খায়, আর তেমন তো আমি অন্য কোনো খাবার আর দিই না, এটা দিই।
আচ্ছা আচ্ছা, আর খড় খড় খড়।
আর খড় আমি খুব কম খড় খাওয়াই, কাঁচা ঘাসটা বেশি খাওয়াই আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটা বাছুরের তাহলে খরচ কত আসলো?
ডেলি ডেলি দানাদার খাবার বা 24 টাকা খাবার আসতেছে।
হুম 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 24 টাকা আসলো। আর খড় ঘাস মিলে
এই খড় ঘাস ওটা তো আমি হিসাব করি না, ওটা জমি থেকে কাটাই নিয়ে আসে খাওয়াচ্ছি।
তারপরে তার জমিটার দাম আছে, হ্যাঁ জমির দাম আছে, জমির ওখানে চাষ করতে গেলে তার পানি ছিটতে হয়, সার দিতে হয়, এটার দাম আছে।
ও আমার
তাহলে আমরা এখন বলতে পারি আপনার দানাদারের পিছনে গেল হলো 24 টাকা, হ্যাঁ 25 টাকা, আর 25 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 24 টাকা, 25। হ্যাঁ,
আর অন্যান্য খাবারে কি যা কত যাচ্ছে?
এই ওষুধ আপনার খড় ঘাস এদিকে মিলে ডেলি একটা গরুর পিছনে 15 টাকা,
হুম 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 তাহলে আপনার প্রায় 40।
টোটাল 40 টাকা।
এই অবস্থায় আপনার প্রত্যেকটা বাছুর খাচ্ছে 40 টাকা করে, তার মানে 2 মাস 10 দিন আপনার 40 টাকা করে খেয়েছে, তাই তো?
হ্যাঁ 40 টাকা। হ্যাঁ
তাহলে আবার খাবারটা বাড়ায় দিবেন।
হ্যাঁ, একটু খাওয়া 15 দিন পর আবার খাবার বাড়াই দেবো।
আচ্ছা, তাহলে 15 দিন পরে, তাহলে 15 দিন পরে কত মাস রাখবেন ওই খাবারটা, কত বাড়া যায়?
আবার 2 মাস রাখবো,
আচ্ছা, তাহলে ওইটা কত বাড়ায় দিবেন?
আবার 20 টাকা করে বাড়াই দেবো।
20 টাকা না খাবার পরিমাণটা বাড়ায় দেয়, আরো হাফ কেজি করে দিন।
20 টাকা মানে আরো, হ্যাঁ আরো হাফ কেজি খাবার বাড়াই দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে হলো 60 টাকা, তাই তো?
হ্যাঁ
তাহলে 2 মাস চললে আবার 60 টাকা, তারপরে সবার শেষে 2 মাস।
হ্যাঁ, আবার দেবো 20 টাকা বাড়ায়, আবার 2 মাস 20 টাকা বাড়াই দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারে আপনার ধরেন মোটামুটি 80 টাকার মতো পড়লো।
হ্যাঁ 80 টাকা।
এটা গড় করলে আমার বিশ্বাস 50 থেকে 55-এর উপর আপনার প্রত্যেকটা গরু থেকে খরচ যাবে না।
জি,
তাহলে 50 টাকা করে বা 60 টাকা করে আমাদের ধরি যদি প্রতি গরুকে আমরা, তাহলে এটা কত খরচ হচ্ছে?
মানে একটা গরুতে 50 টাকা, 60 টাকা, 60 টাকা।
60 টাকা আসে গড়ে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা একটা জায়গায় সিদ্ধান্ত নিতেই পারি যে গড়ে যদি আমার প্রত্যেকটা গরু থেকে 60 টাকা খরচ হয়, তাহলে 8 মাস পারলে এভাবে আমরা বের করলে কত আসলো?
হ্যাঁ, 8 মাস পারলে আমার একটা গরুতে 15,000 টাকা খরচ আসবে।
15,000 টাকা খরচ আসবে।
হ্যাঁ
আমি আরো 5,000 ধরলাম, তাহলে কত হলো?
হ্যাঁ, 20,000 টাকা।
20,000। তাহলে 55 আর 20-এ কত হয়?
55 আর 20, 75,000 টাকা।
হুম হুম 75,000 টাকা প্রতি গরু।
হ্যাঁ, আমার প্রতি গরুতে কিনা এবং খাদ্য ওষুধ সব সহ আমার 75,000 টাকা পার পিস খরচ আসছে একটা গরুতে।
আচ্ছা, এই নির্দিষ্ট সময় পর আপনার প্রত্যেকটা গরু কত করে আপনার টার্গেট আছে, মানে একটা,
1,10,000 টাকা প্রত্যেকটা বিক্রি করার টার্গেট আছে আমার।
তাহলে লাভ এখানে কত আসতেছে?
লাভ এখানে আসতেছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা। তাহলে কয়টা গরু আপনার?
আমার গরু আছে 9টা,
9টা গরু। 9টা গরু 25,000 টাকা লাভ হলে কত?
9টা গরু আপনার 35, 3,15,000 টাকা
ভাগ
ভাগ 8, 39,375 টাকা।
8, তাহলে আমরা ধরে নিতে পারি যদি আমরা এইভাবে পালন করি বা তাহলে প্রতি মাসে আপনার কত টাকা আসছে?
প্রতি মাসে 39,000 টাকা,
39,000 টাকা আমি বাদ দিয়ে দিলাম, আরো 9,000 টাকা বাদ দিয়ে দিলাম, 30,000 টাকা থাকে।
তারপর 30,000 টাকা থাকবে।
30,000 টাকা হলে কি একটা গ্রামের ছেলে, আপনার এই জায়গাটার নাম কি বলেন তো?
হ্যাঁ, ধরইল, ইসবপুর, ধামুরহাট, নওগাঁ।
দূরে নওগাঁ। তাহলে এই জায়গাটা একটা গ্রামে একটা ছেলে যদি 30,000 টাকা প্রতি মাসে আয় করে, তাহলে কি তার কর্মসংস্থান হলো না?
হ্যাঁ,
তার মানে এই বাছুর পালন একটা
অনেক ভালো একটা কর্মসংস্থান জায়গা এবং খুব অল্প সময় বেশি টাকা প্রফিট আসে বাছুর থেকে।
কর্মসংস্থান। আচ্ছা, এখানে ঝুঁকি কি কি থাকে বলেন তো?
বাছুরের ঝুঁকি কম থাকে, যেমন বাছুরের ঝুঁকি ছোট বাছুর অত ট্রিটমেন্ট নিতে হয় না, ছোটখাটো যেগুলো হয় আমি হয়তো ওই মাঝে মধ্যে কোনো জ্বর আসছে, কোনো গরু হয়তো পাতলা পায়খানা হচ্ছে, আমি একা একা কোনো ওষুধ নিয়ে আসি, ট্রিটমেন্ট দিচ্ছি, ভালো হয়ে যাচ্ছে।
যেমন? হুম হুম হুম
মানে ডক্টর খুব কমই আসতে হয় আমার খামারে।
হুম আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা গেল যে বাছুর পালনও একটা টেকসই কর্মসংস্থান হতে পারে, তাই তো?
হ্যাঁ,
তাহলে যেহেতু আমাদের দেশে এত সংখ্যক যুব এবং যুব নারী বড় হচ্ছে, কর্মসংস্থান চায়, সেই পরিমাণে কর্মসংস্থান হচ্ছে না, তাহলে কি আপনার মনে হয় এখান থেকে কি একটা কর্মসংস্থানের খাত হতে পারে?
এখান থেকে কর্মসংস্থান করা সম্ভব।
আচ্ছা, তাহলে আপনার মতো আরো অনেক যুবক আছে আমাদের দেশে এবং যুব নারী আছে যারা কাজ পাচ্ছেন না, কর্মসংস্থান পাচ্ছেন না, তারা হতাশ, হয়তো পড়াশোনা করছে, শেষ করছে, স্কুল থেকে ঘুরে আসছে, কলেজ থেকে ঘুরে আসছে। এই সমস্ত ছেলে মেয়েদেরকে আপনি একটু আহ্বান জানান তো, কি করলে এরকম একটা জায়গায় আসা যায়?
তারা যদি এরকম অল্প কিছু দিয়ে যদি শুরু করে তারা, তাহলে এখান থেকে অনেক ভালো একটা প্রফিট আসবে প্রতি মাসে।
হুম হুম হুম
এই আমার যেমন 9টাতে প্রতি মাসে আমার হয়তো কম করে হলেও 30,000 টাকা আমার প্রত্যেক মাসে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমাদের এই বাছুর মানে পালার জন্য আমরা মানে আমি বাছুর মূলত পারি এই কারণে, আমি দোকান করি একটা ইলেকট্রিক টেলিকম, আর দোকানের পাশাপাশি আমি হাটে অনেক বেশি মানে যদি আমি গরু 3 মাস পর পর গরু চেঞ্জ করি তাহলে আমাকে অনেক হাটে যেতে হচ্ছে, আর আমি অত ঘন ঘন হাটে যেতে পারি না।
হুম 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 হুম
এই কারণে আমি 8 মাস বা 10 মাস এরকম একটা করে বাছুর দীর্ঘমেয়াদী।
হুম একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই প্রসেসের মধ্যে দিয়ে আপনার একটা মোটামুটি আসছে, দোকান থেকে আসতেছে, পাশাপাশি এখান থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দোকানতে আসে খাবার দিচ্ছি।
আপনার প্রথম শুরুটা কয়টা বাছুর হলে ভালো হয় বলে, মানে কিভাবে?
এটা 3টা দিয়ে শুরু করা সম্ভব, 3টা দিয়েও হবে।
আচ্ছা আচ্ছা, আপনি প্রথম শুরুটা কয়টা দিয়ে করছিলেন?
আমি প্রথম শুরু করেছিলাম 5টাতে,
আচ্ছা, আর এখন আপনি শুরু করছেন কয়টা দিয়ে?
এখন 9টা আছে।
আগামী দিনে পরিকল্পনা কি আপনার?
আগামী দিনে পরিকল্পনা আরেকটা শেড পাশে বাড়াবো, ওখানে হয়তো 10টার সেট করবো ওখানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমরা 26 বছর।
আপনি কি জানেন বাংলাদেশ সরকারের একটা গুরুত্বপূর্ণ বিভাগ আছে যার নাম হলো যুব উন্নয়ন অধিদপ্তর? এই অধিদপ্তর সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
যুব উন্নয়ন সম্পর্কে আমার তেমন ধারণা নাই।
তাহলে এই ফাঁকেই আমি আপনাকে সহ আমার সুপ্রিয় দর্শকদের বলি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা গুরুত্বপূর্ণ অধিদপ্তর আছে, যে অধিদপ্তরের মাধ্যমে সরকার এদেশের যুব এবং যুব নারী তাদেরকে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দিয়ে দক্ষ মানুষে বা মানব পুঁজিতে রূপান্তর করছে, এই কারণে যা তারা যেন কর্মসংস্থান নিজেই সৃষ্টি করতে পারে এবং উদ্যোক্তায় রূপান্তর হয়। পাশাপাশি এইটা হলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা জনসংখ্যার যে লভ্যাংশ সেইটা আমরা তুলতে পারবো এবং আমাদের দেশের আর্থসামাজিক উন্নয়নটা তখন হবে একটা সময়ের ব্যাপার। যাদের বয়স 18 থেকে 35, আপনারা আসেন যুব উন্নয়ন অধিদপ্তরে এসে প্রশিক্ষণ করুন এবং দক্ষ মানব পুঁজিতে রূপান্তর হন। তো এই যে আমরা বুঝলাম যে প্রতি মাসে 30,000 আসতেছে আপনার এইভাবে, কিন্তু যখন আপনি শুরু করেছিলেন প্রথম 5টা, তখন কত আসছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন আমার 5টাতে 90,000 টাকা ছিল, প্রতি পিস 18,000 টাকা লাভ আসছিল আমার।
18,000 টাকা আসছিল, তাই তো?
হ্যাঁ
তা এখন যদি এরকম আমরা অভিজ্ঞতা অর্জন করি আর এভাবে বাছুর পালন করি, তাহলে তো অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম যেমন গরু আমি কিনতে, মানে প্রথম আমি শুরু করি, প্রথম গরু কিনতে আমি পারিনি, মানে কিনতে হয়তো ঠকছি, বাজারে কিনছি, হ্যাঁ, তো গরু চিনতে পারিনি এরকম, এই কারণে হয়তো প্রথমত আমার প্রফিটটা কম আসছিল।
হুম হুম মানে তখন গরু চেনারও ব্যাপার ছিল অনেক। হুম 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 হুম
আর ইনশাল্লাহ আমার এই চালানে অনেক ভালো লাভ আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম তো ব্যাস আপনার পূর্ব অভিজ্ঞতার কারণে আজকে একটু বেশি আসার সম্ভাবনা।
হ্যাঁ, এই জন্য বেশি আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, আর এই মুহূর্তে যদি আপনার এই বাছুরটা কেউ কিনতে চায়, আপনি কি দিবেন?
হ্যাঁ অবশ্যই এই মুহূর্তে দিব না, যদি তারপর আমি আরো 2 মাস, হয়তো 2 মাস পর হলো আমি হয়তো যদি ওইরকম আমার মনে হয় আরো 2 মাস পরে আমি দিব।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।